বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন বেগম খালেদাজিয়ার সুস্থতা কামনায় অসহায় শীতার্তদের মাঝে শীতবস্ত্র বিতরণ। পাবনা থেকে শরীফুল ইসলামের পাঠানো তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন আপসহীন দেশনেত্রী সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদাজিয়ার সুস্থতা কামনায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে তেসরা ফেব্রুয়ারি সোমবার বিকেলে পাবনার বেড়া উপজেলার কাজিরহাট হাই স্কুল মাঠে পাঁচ হাজার অসহায় শীতার্তদের মাঝে শীতবস্ত্র কম্বল বিতরণ করেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও পাবনা দুই আসনের সাবেক সংসদ সদস্য এ কে এম সেলিম রেজা হাবিব। এ সময় কম্বল বিতরণ অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বেড়া উপজেলা বিএনপির সহ সভাপতি সমেজ, বেড়া উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মনিরুজ্জামান মনি, বেড়া উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক বাতেন ফকির ও যুবনেতা রজব পাট্টাদার সহ রূপপুর, মাসুন্দিয়া, ঢালারচর ইউনিয়ন সহ বেশ কয়েকটি ইউনিয়নের সকল পর্যায়ের নেতৃবৃন্দ। এ সময় কম্বল বিতরণ অনুষ্ঠানে উপস্থিত সকলের কাছে দেশনেত্রী বেগম খালেদাজিয়ার সুস্থতা কামনায় দোয়া চান পাবনা দুই আসনের সাবেক সংসদ সদস্য এ কে এম সেলিম রেজা হাবিব।
পতিত ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার তাকে মিথ্যা একটি সাজানো মামলায় কারারুদ্ধ করে রেখে তাকে তিলে তিলে মৃত্যুর দিকে ঠেলে দিতে চেয়েছিল। তার সুচিকিৎসার প্রয়োজন ছিল, কিন্তু পতিত স্বৈরাচারী শেখ হাসিনা সরকার তাকে চিকিৎসা নিতে দেয় নাই। আজকে তিনি পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে এই ফ্যাসিস্ট সরকারের বিদায়ের পরে তিনি চিকিৎসার জন্য বিদেশে গিয়েছেন, কিন্তু তার চিকিৎসার জন্য যে শারীরিক সক্ষমতার প্রয়োজন ছিল সেই সক্ষমতা তার নেই। তাকে কারাগারে বন্দী রাখার ফলে তার শারীরিক এবং মানসিক শক্তির যে অবনতি হয়েছে, সেই ক্ষেত্রে তার সুচিকিৎসা যেটা প্রয়োজন সেটা তিনি নিতে পারছেন না, যে কারণে তিনি বিদেশে চিকিৎসারত অবস্থায় আছেন। আমরা তার চিকিৎসার জন্যে এবং তার রোগ মুক্তির জন্যে, তার দ্রুত সুস্থতার জন্যে আজকে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে এবং তার পক্ষ থেকে আপনাদের মাঝে সামান্য শীত বস্ত্র আমরা বিতরণ করার কর্মসূচি নিয়েছি। আমরা আশা করব যে আপনারা তার আমাদের চেয়ারম্যানের ক্ষুদ্র এই উপহারটুকু সানন্দে গ্রহণ করবেন এবং আমাদের প্রিয় নেত্রীর জন্য প্রাণ খুলে তার জন্য দোয়া করবেন।
আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে দ্রুত সুস্থতা এবং নেক হায়াত দান করেন। তিনি যেন দ্রুত সুস্থ হয়ে তিনি যেন আমাদের মাঝে ফিরে এসে অতীতের ন্যায় যেন তিনি আবারও বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত হয়ে এই বাংলাদেশকে একটি বৈষম্যহীন বাংলাদেশ হিসাবে তিনি গড়ে তুলতে পারেন।